জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখানে যে কর্মসংস্থানে আবারও তোমাদের সামনে একটি ফুল আবেদন এর ভ্যাকান্সি আপডেট কতগুলো রয়েছে A to Z তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো সর্বপ্রথম তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি, নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজেই আপকামিং যেগুলো যে কর্মসংস্থানের আপডেট রয়েছে সম্পূর্ণ সেখান থেকে সংগ্রহ করতে পারবে, তো বিনামূল্যে। তো তোমরা যারা যারা অ্যাড হওনি তাড়াতাড়ি গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাও। তো এই বিভিন্ন রকম যে পিডিএফ ফাইলগুলো যে রয়েছে কর্মসংস্থানের সবগুলো তোমাদের সামনে শেয়ার করে দেবো সেই টেলিগ্রাম চ্যানেলটিতে। তো শুরু করি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রেলের বিরাট বড় একটি নিয়োগ শুরু হয়ে গেছে এই 25শে অক্টোবরে। তো তোমাদের কি কি এখানে নিয়োগ হতে চলেছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে সম্পূর্ণ তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর তাই বলছি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে দিও। রেলে 11,420খানা স্টেশন মাস্টার, ক্লার্ক আর জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য কিন্তু অনলাইনের আবেদন চলে এসেছে। কতগুলো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো? 11,420খানা কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে, যেখানে তোমাদের তিনটি নিয়োগ পদ রয়েছে, স্টেশন মাস্টার, ক্লার্ক এবং জুনিয়র ইঞ্জিনিয়ার পদ। এই তিনটি পদে তোমাদের টোটাল 11,420খানা কিন্তু শূন্যপদ রয়েছে। তো তোমরা কোন কোন পদের জন্য যোগ্য তোমরা চেক করে নিও। আর তোমাদের যোগ্যতার বিষয়ে এখানে তোমাদের দেখে নিই, যোগ্যতা এখানে কি কি চেয়েছে তোমাদের এই তিনটি পদের বিষয়ে। ফার্স্ট তোমাদের রয়েছে কি এখানে টিকিট কালেক্টর ও টাইপিস্ট। দেখতেই পাচ্ছ তোমরা এখানে, যেখানে তোমাদের পদ রয়েছে কত, 3050খানা। কী পদ তোমাদের রয়েছে? টিকিট কালেক্টর ও টাইপিস্ট। যেখানে তোমাদের যোগ্যতার কিছু বলা রয়েছে এখানে, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, দরখাস্ত নেওয়া হবে সামনে 28শে অক্টোবর থেকে 27শে নভেম্বর পর্যন্ত। তার মানে আর বেশি দিন সময় নেই তোমাদের, এক মাসের মতন সময় রয়েছে তোমাদের এই স্টেশন মাস্টারের কালেক্টর ও টাইপিস্ট এই পদের জন্য। তোমাদের যোগ্যতা এখানে বলেই দেওয়া রয়েছে উচ্চ মাধ্যমিক পাস লাগবে। এর সাথে সাথে তোমাদের দরখাস্ত কিন্তু তোমাদের নেওয়া শুরু হচ্ছে 28শে অক্টোবর থেকে 27শে নভেম্বর পর্যন্ত। তো তোমরা যারা এখনও এই দরখাস্ত দাওনি তাড়াতাড়ি গিয়ে দরখাস্ত দিয়ে চলে এসেছো। এখানে তোমাদের আরও যে সেকেন্ড পদ রয়েছে, যেখানে তোমাদের 8,800খানা স্টেশন মাস্টার ও কমার্শিয়াল ক্লার্ক। তোমাদের যে দ্বিতীয় পদ রয়েছে সেই দ্বিতীয় পদের জন্য তোমাদের এখানে যোগ্যতা কী চেয়েছে বন্ধুরা? যোগ্যতা তোমাদের এখানে চেয়েছে গ্র্যাজুয়েট। বিভক্তি নম্বর 6/2025 দরখাস্ত নেওয়া হবে সামনে 21শে অক্টোবর থেকে 20 নভেম্বর পর্যন্ত।
তোমাদের যে স্টেশন মাস্টারের যে কমার্শিয়াল ক্লার্ক পদ রয়েছে, সেই ক্লার্ক পদের জন্য তোমাদের এখানে গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমাদের দরখাস্ত কিন্তু নেওয়া হবে সামনে 21শে অক্টোবর থেকে 20 নভেম্বর পর্যন্ত। তো তোমরা যারা যারা যোগ্য এই ডেটের মধ্যে অবশ্যই দরখাস্তটা জমা করে দাও। এরপরে যে লাস্ট যেটি পদ রয়েছে সেটা হলো তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদ, যেখানে তোমাদের পদ রয়েছে 2570খানা। এখানে তোমাদের যোগ্যতা কী চেয়েছে বন্ধুরা? এখানে তোমাদের যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা, বিভক্তি নম্বর 5/2025। দরখাস্ত নেওয়া হবে তোমাদের 31শে অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। মানে তোমরা বুঝতে পেরেছো এখানে যে যোগ্যতা কী চেয়েছে, ডিপ্লোমা কোর্স পাস সার্টিফিকেট তোমাদের এখানে প্রয়োজন হবে এই ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। তোমরা কোন কোন জায়গা থেকে অ্যাপ্লাই করছো আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দাও, যাতে আমি বুঝতে পারছি যে তোমরা কোথা থেকে করতে পারছো বা তোমরা কোন কোন জায়গা থেকে এই রেলের যে স্টেশন মাস্টার, ক্লার্ক ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যে অনলাইনে যে আবেদন এসেছে, তো এর জন্য তোমরা কোন কোন জায়গা থেকে, কোন কোন স্টেট থেকে তোমরা এই আবেদন করছো। তো আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তারপরে তোমাদের দেখতেই পাচ্ছি যে এখানে কি রয়েছে বন্ধুরা, আরও একটি আবেদন, যেখানে তোমাদের রয়েছে কি ওএনজিসিতে 2623খানা অ্যাপ্রেন্টিস পদের জন্য কিন্তু অনলাইন আবেদনও চলে এসেছে। তো এখন নজরে দেখে নিই তোমাদের এখানে কি কি বলেছে বা চেয়েছে, কতগুলি পদ রয়েছে সম্পূর্ণ তোমাদের এখানে দেখিয়ে দিই। ফার্স্ট রয়েছে তোমাদের এখানে Oil and Natural Gas Corporation Limited, যাকে আমরা ওএনজিসি বলে থাকি। বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসেবে 2623 জন লোক নিচ্ছে। কারা কারা কোন ট্রেডের জন্য যোগ্য, যেমনটি তোমাদের এখানে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এরপরে রয়েছে তোমাদের এখানে ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে রয়েছে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা যোগ্য। এরপরে রয়েছে তোমাদের ফিটার পদ। ফিটার পদের জন্য তোমাদের এখানে আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলেই কিন্তু তোমরা যোগ্য। এরপরে তোমাদের ইলেকট্রিশিয়ান, যেখানে তোমাদের আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস থাকলে যোগ্য। তারপরে রয়েছে তোমাদের ইলেকট্রনিক্স মেকানিক, যেখানে তোমাদের আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিকের যে তোমাদের কোর্স পাস সার্টিফিকেট সেই তোমাদের এখানে প্রয়োজন হবে। তো এতগুলি তোমাদের এখানে পদ রয়েছে, যেখানে তোমাদের টোটাল শূন্য পদ রয়েছে কত, 2623খানা। তো তোমরা কোন কোন ট্রেড পদের জন্য বা কোন কোন নিয়োগের জন্য, কোন কোন পদের জন্য তোমরা এখানে যোগ্য, তো তোমরা নিজেরাই চেক করে নিও। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে।